আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে কাজ করতেছে, এটা একটা জাম্প ট্রাপ বানাচ্ছে। তো দুইটা আগে রিডিউসার বানিয়ে নিছে। এই জাম্প ট্রাপটা এই যে এই জায়গায় লাগবে। তো এদিকে একটা লাইন, এটা আমরা আবার পরবর্তীতে ভিডিওতে দেখাবো। এই যে একটা ছোট একটা ট্যাঙ্ক করছে, এটা পানি পড়বে। তো এটা অ্যাসেম্বলি করতেছে ওরা, ফেব্রিকেশন করছে। এটা পুরোপুরি কমপ্লিট হলে দেখাবো। এটা এটার মধ্যে আরও কিছু কলার লাগবে, ফ্ল্যান্স লাগবে, নাইফ বাল্ব ইউজ হবে। তো এখানে কাজ করতেছে তিনজন, এই জায়গায় একটা টিম। আর এই জায়গায় এটা হচ্ছে চিলার, যে চিল ওয়াটারের ইনলেট আউটলেটে মোট তিনটা হেডার হবে। এটার একটা ডায়া হচ্ছে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তারপরে হচ্ছে ছয়শো। তো তিনটা তিনটা এই ডিস্ট্রিবিউটার ট্যাঙ্ক বলে এটা সেট আপ হবে। এইটাকে মাপ মতো করে কেটে রাখছে। এগুলা ক্লিন করে ফ্ল্যাঞ্জ হবে এক সাইড, আর এক সাইড বন ফ্ল্যাঞ্জ হবে। তো এটা পজিশনে নেওয়ার জন্য ওরা চেন ব্লক ইউজ করতেছে। আর ওই যে লোকটা কাজ করতেছে উনি এই জায়গায় আবার পাইপ সাপোর্ট হবে। এদিক থেকে inlet, chilled water inlet outlet আসবে। এই যে সাপোর্ট বানাবে তার জন্য সি চ্যানেল ডিগ্রি অনুযায়ী কেটে রাখছে। এখানে তিন চারজন লোক কাজ করতেছে। এই যে স্ক্যাফোল্ডিং করে রাখছে, এই যে দুইটা পাইপ দেখতেছেন। আর এদিকে ওরা আস্তে আস্তে এটাকে প্লেস করতেছে, জায়গা মতো নিয়ে যাবে। এই জায়গায় চারজন কাজ করতেছে। এই যে দুই সাইডে দুইটা লেগ কমপ্লিট হয়েছে, এটা প্লেস করে আরও দুইটা লেগ লাগাবে। তো ভিউয়ার্স, আমাদের এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, পাইপলাইনের কাজ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো এই যে দুইটা ইনলেট আউটলেট হরিজেন্টাল পজিশনে, এই যে সাপোর্ট, এই যে সাপোর্টেরও সি চ্যানেল, আর এই নিচে আবার আরেকটা টিম কাজ করতেছে। এখানে তিনটা টিম, টোটাল চারটা টিম কাজ করতেছে। এই যে নিচে ওরা এলবো লাগাচ্ছে, আমি উপরের থেকে ঝুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, যাই ওদের কাছে গেলে ভালো হবে। আর নিচের কাজগুলো আপনাদেরকে দেখাবো।
তো গাইস, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক শেয়ার করেন, অন্যান্য লোকদের যেন দেখতে পারে। আপনাদেরকে অনেক ধরনের পাইপলাইনের কাজ দেখাবো। যদি আপনারা কমেন্টসে আমাকে জানান কোন ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, অবশ্যই ওই ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটা শর্ট এলবো, শর্ট রিডিউসের একটা এলবো নাইনটি। এই যে এটা লাগাবে, লাগিয়ে তারপরে একবারে লিফটিং করে উপরে উঠাবে। এখানে ফিটার হিসাবে আছে রাকিব, ও কাজ করতেছে। এটা তিনশো ডিএনের একটা পাইপ। আর এদিকে এসএস লাইনেরও কাজ করতেছে মোস্তাকিন, ওর টিম নিয়ে ও কাজ করতেছে পজিশনে। এটাও আপনাদেরকে দেখাই চলেন। ওই যে গ্র্যান্ডিংয়ের শব্দ আপনারা অবশ্য পাচ্ছেন কিনা আমি জানি না। ওই যে দেখতেছেন যে কাটতেছে, এই যে কাটতেছে, কেটে এই জায়গায় এলবো লাগাবে। এটা ফোরটি ফাইভ ডিগ্রিতে উপরের দিকে উঠবে, ওই ভীমের নিচে দিয়া এটা যাবে। তো ভিউয়ার্স, আমার কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, বেশি বেশি করে লাইক করবেন।